আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আজকে আমি যাইতেছি কর্পুরগাড়ি স্বপ্নচূড়া পার্কে। তো চলেন ভিডিওটা দেখা যাক, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। তো আমরা প্রায় সেই স্বপ্নচূড়া পার্কের কাছাকাছি চলে এসেছি। তো এরকমের পপুলার ব্লগ ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা সেই কাঙ্ক্ষিত স্বপ্নচূড়া পার্কে চলে এসেছি, চলেন ভিতরে যাওয়া যাক। তো এখন আমরা ভিতরে ঢুকবো। এইটা হলো স্বপ্নচূড়া পার্কের গেট আর এইটা হলো যে কাউন্টার। তো গাইস আমরা ফাইনালি ভিতরে ঢুকছি। তো ভিতরে ঢুকেই যে জিনিসটা সবার প্রথম চোখে পড়ছে সেটা হলো একটা লেক। তো এইটা একটা মনে হয় যে ছোটো পার্ক, তো ওই জন্য সাইড ধারে লেক। আর একটু সামনে গেলেই হাতের বাম সাইডে একটা যে লেকের পাড়ে একটা সানুমান্দার ঘাট। এই সানুমান্দার ঘাটের সাইডে হইলো একটা গোলাপ বাগানের সামনে একটা পরি আছে। তো এই গার্ডেনের প্রথম ঢোকার পর হাতের বাম সাইডে আছে একটা আম বাগান। তো আম বাগানটা মনে হয় যে খুবই সুন্দর, দুঃখিত আমরা আমের দিনে আসি নাই। তো এখন একটু যাবো সেই পরিটার কাছে। পরিটা আসলে দেখতে দেয় রিয়েল, কিন্তু আসলে এটা সিমেন্ট দিয়ে বানানো। গোলাপ বাগানে কোনো ফুল নাই, দুঃখের বিষয় হলো এইটাই। তখন আমরা একটু সামনের দিকে যাব, তো দেখি সামনের দিকে আরো কি কি আছে। তো একটু সামনে গেলে দেখা যাইতে আছে যে একটা মিনি ফোয়ারা। তো মিনি ফোয়ারাটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, মনে হয় যেটা চালু করে না অনেকদিন সময়। এর সামনে আসি একটা ঘর, তো ঘরটার ভিতরে একটু ঢুকবো আমরা এখন। ঘরটার বাইরে যতটা সুন্দর লাগে আসলে ঘরের ভিতরে অত সুন্দর না, ওই আর কি মনে করেন যে এই গার্ডেন মনে হয় যে রেগুলার লোকজন ঢোকে না আর কি, ওই জন্য হালকা পাতলা ময়লা আছে। তো এর সামনে একটা সুন্দর একটা ছবি, ওইটা একটু আপনাদেরকে দেখাইলাম। তো এরকমের দুইটা ফোয়ারা আছে এই গার্ডেনে। এখন আমরা একটু সামনের দিকে যাব আর কি। পার্কে ঢোকার পর হাতের বাম সাইডের দিকে একটা ব্রিজ আছে, একটু ভিতরে ঢুকলে তো এই ব্রিজটার এই গার্ডেনে পুরোটাই একটা লেক আর কি, চারপাশে অনেক ছোট গার্ডেন তো।
তো সামনে যাইলে একটা ভাঙ্গা টিলা দেখা যাইতে আছে, এটাও একটা ভাঙ্গা টিলা। তো এরকমের ভাঙ্গা টিলা আমার চোখে এই গার্ডেনে একটাই পড়ছে। তো এখন আমরা আবার পিছের দিকে ব্যাক করব। পিছের দিকে ব্যাক করে আমি যে গড্ডার ভিতরে আপনাদেরকে দেখাইলাম, ওই গড্ডার একটু উপরে দেখাবো এখন আপনাদেরকে। তো উপরে আর কি কিছুই নাই, একটা মরা আছে প্লাস্টিকের। তো এই গার্ডেনে সব থেকে ভালো লাগে যে কিছু কিছু ফুল আছে, বা এই যে একটা সামনে দেখতে পাইতেছেন যে একটা ফুলের গেট, তো এই গেটটা খুবই সুন্দর লাগে। তো আমাদের এই গার্ডেনের সব থেকে বেশি ভালো লাগছে যে এই সুইমিং পুলটা। তো এই সুইমিং পুলটা আসলে অনেকটা সুন্দর লাগে। তো গাইস এখন আপনাদেরকে আমি যেই কথাটা বলবো, এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ। তো এর আগে আমি কোনোদিন আর ভিডিও মিডিও বানাই নাই। তো যাই হোক, আপনারা আমার সাপোর্ট করবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হবে।